প্রিয় দর্শক, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে 2024 এবারকার হজ কাফেলায় আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি হাজীদেরকে নিয়ে প্রথম কাফেলা নিয়ে মক্কায় উপস্থিত হয়েছেন। এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি হাজীগণদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন ফুলেল শুভেচ্ছা দিয়ে। দেখুন, গোলাপের সমারোহ চলছে। মক্কার মেজবানরা মেহমানদেরকে, অর্থাৎ বাংলাদেশি মেহমানদেরকে অভ্যর্থনা জানাচ্ছে, ফুল দিয়ে বরণ করছে এবং সেই সাথে জামজামের পানি, পবিত্র পানি হাজীদেরকে পান করাচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা প্রতি বছরই মক্কার সৌদিয়ানরা এবং মক্কার বাসিন্দারা এবং মক্কার প্রতিটি হোটেল এই কার্যক্রম করে থাকে। নতুন বছরের হাজীদেরকে এরকমভাবে অভ্যর্থনা জানাতে থাকে, তাদেরকে ফুল এবং সুপ্রিয় জামজামের বরকতময় পবিত্র পানির মাধ্যমে এবং সেই সাথে তাদেরকে দেখেন বক্স, কিছু গিফট দিচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটার মধ্যে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কোনো গিফট রয়েছে হাজীদের জন্যে। অর্থাৎ এই সুন্নাহ পালন করছে মক্কাবাসীগণ, প্রত্যেক হাজীদেরকে হাদিয়া তোহফা দিয়ে এবং সুস্বাগতম দিয়ে, আহলান সাহলানের মাধ্যমে ফুলের শুভেচ্ছা দিয়ে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কত চমৎকার লাগছে। আমাদের হাজিরাও অনুপ্রাণিত হচ্ছে, বাংলাদেশি হাজিরা অসম্ভব অনুপ্রাণিত হচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখনো যারা হজ করেননি, হজের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন, অথচ আপনারা হজ করার সৌভাগ্য হয়নি, আমি আপনাদেরকে বলবো, আপনারা এই সুন্দর মাহিন্দ্রকনকে পাওয়ার জন্যে আপনারা তৈরি হন, কারণ যাদের উপরে হজ ফরজ হয়ে গিয়েছে অথচ হজ করলো না, এটার জন্য কিন্তু একটি ওয়াজিব আপনি তরক করলেন, ফরজ তরক করলেন, আর এর দ্বারা আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবে আল্লাহই ভালো জানেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কঠিন আযাবে আপনাদেরকে গ্রেফতার করবেন, যাদের হজ সামর্থ্য হওয়ার পরেও, হজের সামর্থ্য থাকার পরেও হজ পালন করেন না। এজন্য বলবো, হজের সামর্থ্য থাকার সাথে সাথে আপনারা হজ করে ফেলবেন এবং প্রত্যেক বছরে একটা নির্ধারিত টাইম থাকে হজের নিবন্ধন করার জন্য। আপনারা প্রত্যেক বছরে, হ্যাঁ, যখন হজের নিবন্ধন শুরু হয়, তখনই আপনারা নিবন্ধন করে ফেলুন। দেখবেন ইনশাআল্লাহ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই প্রতিটি কাজ আমলের উপরে, নিয়তের উপরে বরকত দান করে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া